হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Pratap academy coaching পরিবারে আপনাদেরকে সকলকেই স্বাগত জানাই। আপনাদের জন্য আবারও ডিএ সংক্রান্ত বা মহার্ঘ ভাতা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করতে চলে এলাম। চলুন তাহলে দেখে নেওয়া যাক ডিএ সংক্রান্ত কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। আগস্টে নয়, ১৪ই জুলাই কোর্ট খুললেই শুনানি। ২৫% বকেয়া ডিএ মামলায় নতুন মোড়। চলুন তাহলে গুরুত্বপূর্ণ আপডেটটি আমরা দেখে নিই। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের ২৫% বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ মামলা এক নতুন দিকে মোড় নিয়েছে। রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছে দেশের সর্বোচ্চ আদালত অর্থাৎ সুপ্রিম কোর্টে। কর্মচারী সংগঠনগুলি আশা করছে যে গ্রীষ্মকালীন ছুটির পরেই এই মামলার শুনানি হবে। এই বিষয়টি নিয়ে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় মুখ খুলেছেন এবং মামলার বর্তমান অবস্থা সম্পর্কে বিস্তারিত জানিয়েছেন। আবেদনকারীর আইনজীবী ফিরদৌস শামীম ২৬ তারিখে রাতেই রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিবকে নির্দিষ্টভাবে সতর্ক করে দিয়েছিলেন। ২৭ তারিখের মধ্যে বকেয়া ডিএ মেটানোর ব্যবস্থা না করলে যে আদালত অবমাননার মামলা করা হবে সেই বিষয়ে তাদের জানানো হয়েছিল। এই আবেদনটি ইমেলের মাধ্যমে ওই দিন নবান্নে পাঠানো হয়। নির্দিষ্ট সময়সীমার মধ্যে রাজ্য সরকার কোনো পদক্ষেপ না নেওয়ায় অবশেষে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার পিটিশন দায়ের করা হয়েছে। বিচারপতি সঞ্জয় করলের বেঞ্চে এই মামলাটি রেজিস্টার্ড হয়েছে। ১৪ই জুলাই সুপ্রিম কোর্ট পুনরায় খোলার সাথে সাথেই আইনজীবীরা মামলাটি উল্লেখ করে কন্টেম্পট পিটিশনের শুনানি শুরু করার চেষ্টা করবেন বলে জানিয়েছেন। জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে ৪ঠা আগস্টের মধ্যে এই শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও নির্দিষ্ট তারিখ পাওয়া সুপ্রিম কোর্টের ওপর নির্ভরশীল, তবে ৪ঠা আগস্ট এই মামলার শুনানি হবে বলে নিশ্চিত করা হয়েছে। তবে আদালত অবমাননা মামলার শুনানি আরও আগেই হতে পারে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে তাদের প্রাপ্য বকেয়া ডিএর জন্য লড়াই করছেন। এই নতুন আইনি পদক্ষেপে তাদের মধ্যে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তাদের আশা, সুপ্রিম কোর্টের হস্তক্ষেপে রাজ্য সরকার অবশেষে তাদের দাবি মেনে নেবে এবং বকেয়া ডিএ পরিশোধ করবে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে তারা এই আইনি লড়াই চালিয়ে যাবেন এবং কর্মচারীদের অধিকার সুরক্ষিত করার জন্য সব রকম চেষ্টা করবেন। এখন দেখার বিষয় আগামী দিনে এই মামলা কোন দিকে গড়ায় এবং কবে রাজ্য সরকারি কর্মচারীরা তাদের প্রাপ্য অধিকার ফিরে পান। এই ছিল ডিএ সংক্রান্ত একটি বিগ ব্রেকিং আপডেট। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের এতটুকু, পরবর্তীতে আবারও আপনাদের জন্য বিগ ব্রেকিং আপডেট কিন্তু শেয়ার করব। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।